3 যুগ পরে অবশেষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু নির্বাচন। 36 বছরের অপেক্ষা শেষে আবারও শিক্ষার্থীরা পাচ্ছে ভোটের সুযোগ। এই নির্বাচনে আছে বড় বড় রাজনৈতিক সংগঠন, আবার আছে সাহসী স্বতন্ত্র প্রার্থীও। সবাই চাইছেন শিক্ষার্থীদের আস্থা আর সমর্থন কুড়িয়ে নিতে। এখন প্রশ্ন একটাই, কাদের পক্ষে শিক্ষার্থীরা বেশি? পরিবর্তনের ডাক নাকি ডাকসু এবং জাকসুর শক্তির কাছে ধরাশয়ী চাকসু হবে? আমরা করেছি নিরপেক্ষ জনমত জরিপ। চলুন শুনে নিই শিক্ষার্থীদের মুখে তাদের আশা, তাদের স্বপ্ন আর তাদের আগামী দিনের নেতাকে।
আর কিছুদিনের মধ্যে শুরু হচ্ছে আপনার চাকসু নির্বাচন। তো আমার প্রশ্ন হচ্ছে, চাকসু নির্বাচনে ভিপি পদে কার জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা বেশি দেখছেন?
নিরপেক্ষ জায়গা থেকে যদি দেখি, আমি সেভাবে কোনো প্রার্থীকে চিনি না, কিন্তু অ্যাসোসিয়েশনের মেম্বার হওয়ার মানে সেই দিক থেকে বলতে পারি যে আমি হচ্ছে রনি ভাইকে চিনি। সেই ক্ষেত্রে ওনাকে যতটুকু চিনি, আমার মনে হয় যে ওনার ক্যাম্পাসে জনপ্রিয়তা আছে। ইলেকশনে কে আসবে, আসলে নির্বাচিত কে হবে, এই কথা তো আমরা বলতে পারি না। আমি একজন নিরপেক্ষ সদস্য, সেখান থেকে বলতেছি যে আমি যেহেতু ওনাকে চিনি, আমার মতো একদম যে হচ্ছে ইলেকশন কেন্দ্রিক কোনো ইনফরমেশনই জানে না, সেই মানুষের কাছে যেহেতু ওনার জনপ্রিয়তা পৌঁছে গেছে, আরো নিম্ন শ্রেণী যারা আছে, মানে আমার থেকেও যারা ইনফরমেশন জানেই না, তাদের কাছেও আমার মনে হয় পৌঁছে গেছে। তাহলে বলা যায় যে ওনার জনপ্রিয়তা ক্যাম্পাসে মোটামুটি আছে।
আচ্ছা, উনি কোন ছাত্র সংগঠন এটা বলতে পারবেন?
হ্যাঁ, ছাত্র শিবির।
ছাত্রদল মনোনীত ক্যান্ডিডেট সাজ্জাদ হোসেন হৃদয় ভাই বর্তমান সময়ে সবচেয়ে ছাত্রদের মধ্যে একটা গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে। তো আমি আশা রাখি এই পরিস্থিতি যদি বিরাজ করে তাহলে সাজ্জাদ হোসেন হৃদয় ভাইয়া বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ।
বর্তমানে আমাদের চবি ক্যাম্পাসে সবচেয়ে বেশি জনপ্রিয়তা দেখা যাচ্ছে যে রনি ভাই, ভিপি প্রার্থী। তো রনি ভাইয়ের জনপ্রিয়তা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে আর কি। আর এমনিতে ছাত্রদলের প্রচারণা চালাচ্ছে, কিন্তু ততটা চোখে পড়তেছে না আর কি আমাদের চোখে।
রনি কোন প্যানেল?
ভাইয়া হচ্ছে শিবিরের প্যানেল থেকে আর কি।
আমার ডিপার্টমেন্ট থেকে একজন ছোট ভাইয়া আছে, তার নাম হচ্ছে হীরক রয়। দেখি না ও যদি জয়যুক্ত হয় তো ভালো।
উনি কোন প্যানেলের?
আমি অত ডিটেলস জানি না।
মানে প্রায় স্বতন্ত্র দাঁড়াইছে, তারপর বিভিন্ন ছাত্র সংগঠন থেকে দাঁড়াইছে, ছাত্র দল, ছাত্র শিবির, তারপর জমিয়ত, তারপর ইসলামী ছাত্র আন্দোলন। তো এখন যেভাবে দেখা যাচ্ছে সারা বাংলাদেশের ছাত্র জনতার আগ্রহ উদ্যোগ, আমি তো এ বিষয়ে ছাত্র হিসেবেও আমি আমার বন্ধু বান্ধব চারিদিকে দেখতেছি এই শিবির সমর্থিত প্যানেলে যারা আছে ইব্রাহিম রনি, ওনার সমর্থনটা একটু বেশি, ছেলে হোক মেয়ে হোক সবার ক্ষেত্রে। তো এই দেখা যাচ্ছে হয়তো এটাও হয়তো চলে আসবে সামনে। তবে শিবির সমর্থিত হিসেবে এখন সাধারণ ছাত্ররা ফেস ভ্যালু চাইতে শিবির সমর্থনকে একটু বেশি করতেছে।
ছাত্রদলের সাজ্জাদ ভাইয়ের জনপ্রিয়তা বেশি দেখতেছি।
যতটুকু দেখতে পাচ্ছি যে যারা প্যানেলের বাইরে যায়, মানে বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ডার বাইরে যে স্বতন্ত্র হিসাবে নির্বাচন করছে বিভিন্ন অ্যাপলিটিক্যাল সংগঠন থেকে, তাদের জনপ্রিয়তা আমি অধিকতর অর্থে বেশি দেখতে পাচ্ছি। যেমন বিনির্মাণ শিক্ষার্থী ঐক্যর যিনি ভিপি প্রার্থী আছেন আবির বিন জাবেদ, তিনি একজন যোগ্য প্রার্থী বলে আমি মনে করি। এবং আরেকজন আছেন যিনি হচ্ছেন তাওসিফ মোত্তাকি চৌধুরী, তারও ক্যাম্পাসে যথেষ্ট পরিমাণ জনপ্রিয়তা আছে বলে আমি মনে করি।
ছাত্রদলের যথেষ্ট জনপ্রিয়তা এবং সাড়া পাচ্ছি। আমাদের ছাত্রদল মনোনীত যিনি ভিপি আছেন সাজ্জাদ হোসেন হৃদয় ভাই, তিনি বরাবরই শিক্ষার্থীদের অধিকার রক্ষার আন্দোলনগুলোতে সর্বদা সচেষ্ট ছিলেন।
তো এখন পর্যন্ত আমরা দেখতেছি যে আমাদের অনেকে প্রায় 20 জনের উপরে হচ্ছে ভিপি পদপ্রার্থী। এখানে অনেকে আছে স্বতন্ত্র থেকে এককভাবে, অনেকে স্বতন্ত্র থেকে প্যানেল ভাবে, আবার অনেকে হচ্ছে দলীয়ভাবে, রাজনৈতিকভাবে। তো আমরা এখন পর্যন্ত যতটুকু দেখলাম আমাদের শিবিরের প্যানেল থেকে যিনি ভিপি পদপ্রার্থী ওনার জনপ্রিয়তা যদিও বেশি।
যারা আসবে শুধু সব আমাদের শিক্ষার্থীরা আর চাহিদাগুলো পূরণ করে ইউনিভার্সিটি মানে পরিবর্তন করবে, এগুলো আর কি। মানে আমাদের সাধারণ শিক্ষার্থী তো আমরা এটাই আশা করি।
আমরা আপাতত ইব্রাহিম রনি ভাইয়ের জনপ্রিয়তা বেশি দেখছি। এখন ওনার প্রতি উনি যে জুলাই আন্দোলনে চট্টগ্রামের যে অন্যতম প্রধান সমন্বয়কের দায়িত্ব যেহেতু পালন করছে, সেহেতু ওনার জনপ্রিয়তা দেখতেছি আমরা।
উনি কোন প্যানেলের?
উনি ছাত্র শিবির সমন্বিত প্যানেলে ভোট করতেছে।
শিবির সমর্থিত প্যানেলে রনি ভাইয়া, তারপর সাইদ বিন হাবিব ভাইয়া আছে, ওদের মানে জনপ্রিয়তা বেশি দেখতে পাচ্ছে আর কি।
ভিপি পদে তো ইব্রাহিম রনি ভাইয়ের জনপ্রিয়তা বেশি দেখতেছি আমি, বাকিদেরটাও দেখতেছি, আশা করি এটাই উনি হবে।
উনি কোন প্যানেল?
শিবির সমর্থিত প্যানেল, সম্প্রীতি শিক্ষার্থী।
এটা তো বলা খুবই টাফ। বিনির্মাণ শিক্ষার্থী ঐক্য প্যানেলে যিনি ভিপি আছেন আমির ভাইয়া, আমি আমির ভাইয়ার জনপ্রিয়তা বেশি দেখতেছি।
আচ্ছা, উনি কোন রাজনৈতিক সংগঠনের কি?
না, উনি কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত নাই।
আমার জানা মতে যারা হচ্ছে ভালো কাজ করবে বা যারা হচ্ছে তাদের অঙ্গীকার বা তাদের যে ইশতেহার আছে ভালোভাবে আমাদের কাছে প্রকাশ করছে বা উপস্থাপন করছে, এটা যদি ছাত্ররা পজিটিভলি মেনে নেয়, অবশ্যই সেই ভিপি হচ্ছে আগায় থাকবে।
পদে যারা নির্বাচন করছেন তাদের মধ্যে আমি সাজ্জাদ ভাইকে দেখেছি সবচেয়ে আন্তরিক এবং সব শিক্ষার্থীদের কাছে পৌঁছেছেন এবং হচ্ছে ছাত্র শিবিরের পক্ষ থেকে যে ভিপি প্রার্থী আছেন উনি হচ্ছেন ইব্রাহিম রনি, যিনি আমার শিক্ষক। আমি আসলে ওনার জনপ্রিয়তাও দেখতে পাচ্ছি।
অবশ্যই এমন কাউকে চাই যে হচ্ছে আমাদের ছাত্র ছাত্রীদের জন্য কাজ করবে, তাদের কথাগুলি সব মানে প্রশাসনকে জানাবে, তাদের সমস্যাগুলি নিয়ে কাজ করবে, তাদের প্যানেলকে অগ্রসর করার জন্য কাজ না করে ছাত্র ছাত্রীদের হয়ে কাজ করবে, এমন কাউকে চাই।
তবে এখন পর্যন্ত আমরা দেখছি অনেকগুলো প্যানেল কাজ করতেছেন, শিবির সমর্থিত প্যানেল, তারপরে হচ্ছে ছাত্রদল সমর্থিত প্যানেলও কাজ করতেছেন। তবে আমরা তাদের প্রিভিয়াস হিস্ট্রি দেখে কিংবা তাদের প্রিভিয়াস অ্যাক্টিভিটিস দেখে শিক্ষার্থীদের জন্য তারা স্টুডেন্ট ওয়েলফেয়ার বা স্টুডেন্ট ফ্রেন্ডলি কেমন কার্যক্রম করেছে এবং সামনে তাদের করার মধ্যে সে ক্যাপাবিলিটি আছে কিনা, সে কেমন পটেনশিয়ালিটি আছে, সেগুলো বিবেচনা করে অবশ্যই আমরা ভোট দেবো এবং আমরা ওই প্যানেলকে বিজয় করব।
সবাই ভালো প্রচার প্রচারণা চালাচ্ছেন। এখন শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীরা কাকে বেছে নিচ্ছেন যোগ্যতার মাপকাঠিতে, সেটা দেখার বিষয় আর কি। অনেকেই এগিয়ে আছেন।
আচ্ছা, আপনার চোখে কে এগিয়ে আছে?
ইব্রাহিম রনি ভাই।
উনি কোন প্যানেলের, কোন দলের?
উনি শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেল থেকে।
ছাত্র শিবিরের প্যানেল এবং হচ্ছে ছাত্র দলের প্যানেল সবই হচ্ছে একসাথে হচ্ছে কি তাদের প্রচারণা চালাচ্ছে। এখন হচ্ছে যে শিক্ষার্থীদের উপর নির্ভর করবে আসলে কাদের গ্রহণযোগ্যতা বেশি ক্যাম্পাসে।
আমাদের যে নির্বাচন, এখানে সবাই স্টুডেন্ট, তো সবার কাছে একটা মানে আর্থিক অবস্থার একটা মানে লিমিটেড একটা ব্যাপার আছে। তো এই জায়গা থেকে তো আমরা যদি দেখি অনেকে অনলাইনে অনেক প্রচারণা করছে, বুস্ট করছে, আর সব প্রার্থীদের আসলে ভিপি প্রার্থীদের এইসব মানে আর্থিক এই অবস্থাটা নেই। তো সেই জায়গা থেকে অনেকে গ্রহণযোগ্যতার ওই জায়গাটাতে পৌঁছাতে পারছে না, শুধুমাত্র এই কারণে যে অনলাইনে সবার কাছে রিচ করতে পারছে না।
আমরা যেটা মনে করছি, শিক্ষার্থীরা চাকসু নির্বাচনে আসলে সম্প্রতি শিক্ষার্থী জোট থেকে ইব্রাহিম রনি ভাইয়ের জনপ্রিয়তা বেশি।
উনি কোন প্যানেলের?
উনি শিবির সমর্থিত সম্প্রতি শিক্ষার্থী জোট।
এখনো পর্যন্ত কারোর মধ্যে দেখি নাই, তবে হচ্ছে যে আমাদের বিবিএ ফ্যাকাল্টি থেকে যে দাঁড়াইছে উনি হচ্ছে যে মোটামুটি মানে আমাদেরকে আশ্বাস দিচ্ছে আর কি, আমাদের সকল সমস্যা দূর করবে। তো আশা করি ওনাকে ভোট দিব।
উনি কোন প্যানেলের?
এটা ঠিক জানি না আমি।
আপাতত চাকসু নির্বাচনে আমাদের যে অহিংস শিক্ষার্থী প্যানেলে আমাদের ফরহাদ ভাই, আমরা ফরহাদ ভাইয়ের জনপ্রিয়তা দেখতেছি।
সবাই মোটামুটি যোগ্য, বাট আমরা ভিপি হিসেবে এমন একজনকে চাই যে হচ্ছে আসলে প্রকৃত অর্থে শিক্ষার্থীদের পক্ষ থেকে হচ্ছে কথা বলবে, শিক্ষার্থীদের আমাদের অধিকারগুলো নিয়ে হচ্ছে সোচ্চার থাকবে। তো আমরা আশা করছি হচ্ছে যেমন প্রচারণা যদি যোগ্য এরকম প্রার্থী যাদের ইশতেহারে শিক্ষার্থীদের প্রায়োরিটিটা বেশি থাকবে ওরকম প্রার্থীকে আমরা ভিপি হিসেবে নির্বাচিত করব।
যারা আসলে ক্যাম্পাসে এতদিন ধরে কাজ করে আসছে এবং যাদের আসলে বিভিন্ন সময় শিক্ষার্থী অধিকার আদায় তারা সচেষ্ট ছিল, সেই জায়গা থেকে আসলে অনেকজনের নামই রয়েছে এবং সেই জায়গা থেকে শিক্ষার্থীরা আসলে শিবির বলেন, দল বলেন বা স্বতন্ত্র জায়গা থেকে অনেকগুলো প্যানেল থেকে ভিপিরা এগিয়ে আছে। তো সেই জায়গা থেকে আসলে যারা আসলে শিক্ষার্থীরা তাদের কাছে পৌঁছাতে পারবে বা তাদের কাছে যেতে পারবে, আসলে শিক্ষার্থীরা সেই ভিপিদেরকে আসলে গ্রহণ করবে এবং তাদেরকে আসলে ভোট দিয়ে রায় দিবেন।
আসলে আমি সেভাবে দেখি না, জনপ্রিয়তার দিক যদি আমরা দেখতে যাই, এখানে আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের জনপ্রিয়তা আছে, বাট সে
কার জনপ্রিয়তা এখনো আমাদেরকে ওরকম ভাবে বলে নাই কেউ, মানে আসে নাই আমাদের কাছে মানুষ বেশি, তা আমরা এখনো চিনতেছি সবাইকে।
চাকসু পদে ভিপি পদে জনপ্রিয়তার শীর্ষে আছে আমাদের ছাত্র দলের সাজ্জাদ হোসেন হৃদয় ভাই। অবশ্যই এমন যদি জনমত এবং প্রচার প্রচারণা চলতে থাকে, অবশ্যই আমরা আশা রাখি অবশ্যই সে অনেক অনেক ভোটে জয়যুক্ত হবেন।
আমাদের চট্টগ্রামে আমার মনে হয় চট্টগ্রাম ভার্সিটিতে শিবিরের একটু মানে ভালোই কি বলে পপুলারিটি আছে। তো আমার মনে হচ্ছে যে শিবিরের পপুলারিটি বেশি দেখছি, তাদের কার্যক্রম খুবই ভালোভাবেই দেখা যাচ্ছে আর কি, উল্লেখজনক।
আমরা এখনো চিনতেছি আর কি, আরো তো 10 দিন আছে, দেখা যাক।
এখন পর্যন্ত আমি ভিপি পদে চাকসুতে ছাত্রদল মনোনীত প্যানেলের সাজ্জাদ হোসেন হৃদয় ভাইয়ের জনপ্রিয়তা একটু বেশি দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ যদি এই অবস্থা থাকে উনি জয় হয়ে ফিরে আসতে পারবেন ইনশাল্লাহ, আমি এই আশা রাখি।
সম্প্রতি শিক্ষার্থী জোট প্যানেল থেকে যিনি হচ্ছে ভিপি পদপ্রার্থী ইব্রাহিম রনি ভাই, তাকেই খুব বেশি সাড়া দিচ্ছেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমরা আমরা যোগ্য, দক্ষ এবং কল্যাণকামী একজন ভিপি পাবো।
আচ্ছা, উনি কোন প্যানেল, কোন দলের?
শিবির সমর্থিত প্যানেল।
এখন শিক্ষার্থীদের মাঝখানে একটা আমেজ উদ্দীপনা বিরাজ করতেছে। তো আমরা এখন পর্যন্ত দেখতেছি সবার অবস্থান মোটামুটি ভালো। ছাত্র দলের সাজ্জাদ হোসেন হৃদয় ভাই, শিবির সমর্থক, বাকি সবার অবস্থান ভালো। এটা ভোট দেওয়ার পরে বোঝা যাবে আর কি।
যাচ্ছি সবার কাছে একটাই নাম শুনছি, সেটা হচ্ছে মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা সাজ্জাদ হোসেন হৃদয়ের কথা। তো ভাইয়া যেমন সংগ্রামী, কর্মঠ, আর ওনার ত্যাগ স্বীকার, ওনার যে কর্মক্ষমতা, সেগুলো দিয়ে মনে হয় সাজ্জাদ হোসেন হৃদয়।
আচ্ছা, উনি কোন প্যানেলের?
উনি ছাত্রদল মনোনীত প্যানেলের।
রাজনীতির যে একটা কলঙ্ক, ক্যাম্পাস জুড়ে যে রাজনীতির যে একটা ইতিহাস, ওইটাকে শিক্ষার্থীরা ওইটার বাইরে গিয়ে এবারে নেতৃত্ব নির্বাচন করতে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। আমরা সাড়া পাচ্ছি সেরকম, রাজনীতির বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থীকে তারা বেছে নিবে বলে আশা করতেছি আমরা আর কি।